তো বন্ধুরা, সেদিন ছিল সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমি আর আমার মিস্টার দুজনে মিলে বাবার মাথায় জল ঢালতে গেছিলাম। সোমবার মানে হাটবার, তো হাট বসেছিল, সেটাই তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। কুট্টুও ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে, তো কুট্টুর দিদির সাথে মন্দিরে এসেছিল। তো আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো একদম ভালো না গো অবস্থা, সেই জন্যই তোমরা অনেক দেরিতে ভিডিওটা পাচ্ছ। তো ঘ্যাম্পা family, welcome back to my channel.
শ্রাবণ মাসের প্রথম সোমবার আজকে আমরা এসেছি বাবার মাথায় জল ঢালতে। আমরা দুজনে এসেছি, সাথে কুট্টু এসেছে দিদির সাথে। পাপা তুমিও বড় হলে জল ঢালবে? দেখছি পাপা জল ঢালবে, কুট্টু দেখছি।
মা, মা, বাবা সব।
আর কুট্টু এখানে মন্দিরে এসে খেলি খেলি করছে, কি আনন্দ। ওই যে ওখানে যে ছোট্ট শিব আছে, বাচ্চা শিব, ওই বাচ্চা শিবকে দেখে কুট্টু কি আনন্দ। কুট্টু মা দুর্গাকে দেখছি, মা ভালো রাখো কুট্টুকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
চশমা পরে এসেছি, দেখি পাপা, পাপা কুট্টু চশমা পরে এসেছে। ইয়ে
রে বাবা কি হাসি, ইয়ে কি হাসি। নে নে নে, চশমা পরেছ?
নে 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 নে। ও বাবা।
আ দুটো দাঁত, কুট্টুর দুটো দাঁত। দাঁত দেখানো চলবে না সবার সামনে, সবাইকে দাঁত দেখালে হবে না। রে বাবা। এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে খিচুড়ি, খিচুড়িটা বসানো হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমার কুট্টুর খাবার, এর মধ্যে তোমার আছে ডাল, মুসুরির ডাল, আলু, গাজর আর আছে সয়াবিন। এটা সেদ্ধ করতে বসানো হয়েছে। আর এখানে দেখো পোস্ত বাটা হয়েছে। তো পোস্তটা না অনেকটা জল জল করে <laughs> বাটা হয়ে গেছিলো, খুব পাতলা হয়ে গেছিলো ব্যাটারটা, সেই জন্য মা এখানে বেসন মিশিয়ে দিয়েছে। আর এখানে কড়াইতে হচ্ছে আলু ভাজা। এই হচ্ছে দুপুরের মেনু।
তো বন্ধুরা, আমি অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসলাম। বিকেল হয়ে গেছে, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো কুট্টু ও দাদানের সাথে ঘুরু ঘুরু করতে যাবে। আর আমার গলার আওয়াজ শুনে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, শরীরের হালাত খুবই খারাপ, সেই জন্য তোমাদের সামনে আসতে পারিনি। বন্ধুরা, কুট্টুকে নিয়ে ছাদে চলে এসেছি। তো ভীষণ পরিমাণ ঘেমে যাচ্ছিলো, ওই জন্য জামাটা খুলে দিয়েছি। আর দুটো চেয়ার নিয়ে চলে এসেছি, মা একটা আমি একটা বসবো। এক্সট্রা একটা প্যান্ট এনেছি কুট্টুর জন্য, মুখ মোছানোর জায়গা এনেছি, জল এনেছি, তার কারণ কুট্টুকে এখন এই যে খাওয়াবো। তো এখানে ওকে গাড়িতে ভুঁতে বসে থাকবে, ওর ভুঁ, তারপর ওকে এটা খাইয়ে দেবো। বলতা উঠছে। তো বন্ধুরা, আমরা ছাদে আছি, সবাই আছি, কুট্টু আছে, কুট্টু দেখছে, আমার মা আছে, ভাই আছে। তো কুট্টুকে নিয়ে এসেছিলাম ছাদে খাওয়ানোর জন্য, ও ঘোরাঘুরি হয়ে গেছে, তো ও দাদানের সাথে ঘুরতে গেছিলো, তারপরে ওকে নিয়ে এসেছি ছাদে। বিভৎস পরিমাণে গরম আর কি। আর আমার কিন্তু এটা পাওয়ার চশমা না, এমনি চশমা। আমার চশমা পরতে খুব ভালো লাগে। বাড়িতে না এখন হাসপাতাল চলছে, সবার শরীর খারাপ হয়ে যাচ্ছে, জ্বর। তো আমারও কিন্তু জ্বর হয়েছে। আমার চোখ মুখ দেখে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, ওই জন্য আমি চশমা পরে নিয়েছি। তার মধ্যে আমি চশমা পরেছি দেখে মা আরও হাসছে, চশমা পরার লোকটা দেখে আরও ওদের হাসি পাচ্ছে। তোমার হাসি পাচ্ছে? কুট্টু ধান্দা করছে ও যে কিভাবে চশমাটা খুলে ফেলা যায় মুখ থেকে। প্রচণ্ড পরিমাণ মাথার যন্ত্রণা করছে। আমি হাসতে হাসতে কথা বলছি ঠিকই, কিন্তু প্রচণ্ড পরিমাণ মাথার যন্ত্রণা করছে। পরের দিন নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো। মানে বুঝতেই পারছো ব্লগটা এখানে এন্ড করছি, আজকের মতো টাটা।